আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে আমি চলে আসলাম আরএফএল এর একটা বেস্ট বাইতে, তো যেটা আমার বাসা থেকে একদমই কাছে। তো এখানে আসলে আমার কাছে মনে হয় আমার সবগুলো জিনিসই প্রয়োজন, সবগুলোই কিনে নিতে ইচ্ছা করে। তো স্বাদ এবং সাধ্যের কথা ভেবে সবগুলো নেওয়া তো সম্ভব না, যেই জিনিসটা আমার সব থেকে বেশি জরুরি সেটাই কিনে নেই আর কি। আর আমার কাছে মনে হয় সব গৃহিণীদেরই এমন লাগে, ঘরের বা সংসারের জিনিসপত্র কিনতে খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট বয়াম, খুবই সুন্দর এবং কিউট, আর বিভিন্ন রকমের ফল বা সবজির ঝুড়ি। বিশেষ করে এই বয়ামগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। মোটামুটি সংসারের প্রয়োজনীয় সব জিনিসই এখানে পাওয়া যায়, আর সবগুলো জিনিসই এত সুন্দর যে কোনটা রেখে কোনটা নেব এই আর কি। তো এখানে হচ্ছে মগ বা কাপের কালেকশান, যেগুলো বিভিন্ন ব্র্যান্ডের, মেলামাইন ব্র্যান্ড আর কি। তো এদিকে আছে স্পুন বা কেচি, তারপর নাইফ, এগুলো আর কি। এখানে আছে আমাদের দেশীয় ব্র্যান্ড কিয়ামের বিভিন্ন রকমের ফ্রাই প্যান বা তাওয়া। তো এই সাইডটাতে আছে গ্লাস, নতুন নতুন এবং খুব সুন্দর কালেকশন গ্লাসের। এই কাপগুলো দেখতে অনেক সুন্দর, এটা চায়ের কাপ, 225 টাকা করে প্রতিটা কাপের দাম, যেটা আমি হাতে নিয়েছি আর কি। এইদিকে আছে বাচ্চাদের টিফিন বক্স বা বড় সাইজের বক্স, ফ্রিজে মাছ মাংস রান্না করা খাবার যে কোনো জিনিস রাখা যাবে। খুবই সুন্দর সুন্দর বক্সগুলো। আর এই সাইডটাতে সাজানো হয়েছে বিভিন্ন রকমের হাঁড়ি সেট। তাছাড়াও আছে এখানে গ্যাসের চুলা।
এক কেজি চালের মূল্য এক কেজি ডালের মূল্য থেকে।
সিরামিক্স বা পাইরেক্সের এই বাটি বা প্লেটগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।